প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান। আমি আসলে ভিডিও করছি অনিয়মিতভাবে। আপনারা দেখেই বুঝছেন যে কোনো কোনো ভিডিও যাচ্ছে 15 দিন আগে, কোনো কোনো ভিডিও যাচ্ছে আবার 7 দিন 10 দিন, কোনো <laughs> ঠিক নেই। আসলে দেশের অবস্থা একটি অস্থিতিশীল পরিবেশ দিয়ে যাচ্ছিল, তো তাই ভাবলাম যে হয়তো বা এই সমস্ত জমি জমার প্যাচাল মানুষ খাবে না, কাজেই আমিও আসলে এটা ইন্টারেস্ট পাচ্ছিলাম না। কিন্তু বাঙালি, আমাদের দেশের যে বাঙালি, আমরা আসলে স্বভাবতই হুজুকে মাতি। আমাদের সম্বন্ধে একটা দুর্নাম আছে যে আমরা আসলে হুজুকে বাঙ্গাল। তো আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে অনেক ইউটিউবার আমাদের অনেকেই আছেন যে যারা জমি জমার সম্বন্ধে ভিডিও করেন। তাদের আমি সবার কথা বলছি না, যাদের একটু দায়িত্ববোধ আছে, হ্যাঁ, বা একটু রুচিসম্মত লোক, সেই সমস্ত লোকের কথা আমি বলছি না। তারা দেখবেন যে এর মধ্যে কিন্তু কোনো উল্টাপাল্টা ভিডিও দেয়নি। তাদের থাম্বনেলে যারা রুচিশীল মানে দায়িত্ববোধ সম্পন্ন যাদের লোক, যাদের একটু হলেও দায়িত্ববোধ আছে, তারা কিন্তু কোনো উল্টাপাল্টা ভিডিও দিয়ে জনগণকে বিভ্রান্ত করেনি। বিশেষ করে এই টার্বিউলেন্ট পরিস্থিতিতে বা এই যে দেশের যে একটি ট্রানজিশন হলো, চেঞ্জ হলো, এর মধ্যে আসলে এরকম দেওয়া উচিত কিনা, এটা কতটুকু দায়িত্বশীলতার পরিচয় তা আমি জানি না। অনেকে ভিডিও দিয়েছেন যে নামজারি, নতুন সরকার এসে সমস্ত নামজারি বাতিল হয়ে গেছে, নতুনভাবে নতুন নামজারি শুরু হলো, এরকম সব উদ্ভট আজগুবি থাম্বনেল দেওয়া আছে। অনেকে বলেছে যে হ্যাঁ, নতুন সরকার নতুন অর্ডার দিয়েছেন। আসলে দর্শক, আমরা গুজবে মাতি, আমরা হুজুগে মাতি, এরকমই আর কি। আর কিছু লোক এই আমাদের এই চরিত্রের কারণে, চরিত্রকে পুঁজি করে তারা এই যে অনেক ভিডিওগুলো আপলোড করছে এবং তাদের সামনে এই ভিডিওগুলো দিচ্ছে যাতে তারা এগুলো লুফে নেয়, তারা বিভ্রান্ত হয়। দর্শক, আমি চেষ্টা করি যে আমার এই চ্যানেলের মাধ্যমে, আমি জানি আমার চ্যানেলটি সবচেয়ে ছোট চ্যানেল, কিন্তু আমি চেষ্টা করি যে কখনো যেন এই চ্যানেলের মাধ্যমে কোনো প্রকার গুজব না ছড়ানো যায়, গুজব না ছড়ানো হয়। এবং যেহেতু আমি গভর্নমেন্ট সার্ভিস করি এবং এই ভূমি মন্ত্রণালয়ে ভূমি অফিসে, কাজেই একজন সরকারি চাকরিজীবী কখনোই কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো সোর্স ছাড়া কোনো কথা বলতে পারে না। আমরা কখনোই এমন থাম্বনেল দিতে পারি না যেটি প্রশ্নবিদ্ধ হবে। যদি সরকারের কর্তৃক সেটি তদন্ত করা হয় যে এই থাম্বনেলটি যে দিলেন তার সোর্স কি, আপনার এখতিয়ার কি এটা দেওয়ার, আমি জানি না এটা তারা কোত্থেকে পায়। তবে যে কোনো সরকারেরই উচিত এটি প্রহিবিট করা, এটি বন্ধ করে দেওয়া। তো দর্শক, নামজারি সম্বন্ধে যে গুজবটি ছড়ানো হয়েছে সেটি হচ্ছে যে নামজারির সমস্ত কার্যক্রম বাতিল, নামজারি বন্ধ হয়ে যাচ্ছে না, নতুন সরকার আসার পরে সমস্ত নিয়ম নতুন করে মানে আইন জারি করা হয়েছে, এই সমস্ত মানে ঠিক রিলেটেড আমি স্পষ্ট করে বলবো না, মানে ঠিক হুবহু বলবো না, কিন্তু আপনারা বুঝে নিন যে এরকম ছড়ানো হয়েছে। আমি আপনাদেরকে একটি স্পষ্ট মেসেজ দিতে চাই যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করার পর থেকে বা তারও আগের থেকে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় কর্তৃক বা ভূমি মন্ত্রণালয় কর্তৃক বা আইন মন্ত্রণালয় কর্তৃক বা সাব রেজিস্ট্রি অফিসের যে আইজিআর মহোদয় যে অফিস আছে সেখান থেকে এমন কোনো পরিপত্র এ পর্যন্ত জারি করা হয়নি, কোনো আধা অফিসিয়াল চিঠিপত্র জারি করা হয়নি। আর তো আইন দূরের কথা, আইন হবে কেন? দেশে তো এখন সংসদ নেই, আইন হবে কেন? আপনাদের আমি স্পষ্ট করে বলে দিচ্ছি যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি বিষয়ে কোনো প্রকার পরিপত্র এই মুহূর্তে জারি নেই। যদিও আমি সরকারের মুখপাত্র নই, সামান্য একজন ইউটিউবার, সেই হিসাবে আমি বলছি আপনাদেরকে যাতে বিভ্রান্ত না হন, বিভ্রান্তি থেকে দূরে রাখার জন্য আমি এই ভিডিওটি করব বলে মানে সিদ্ধান্ত নিয়েছি আর কি। তো নামজারি সম্বন্ধে আমি আপনাদের বলি যে দেশে একটি মানে কি বলবো যে রিফর্ম শুরু হয়েছে। এটিকে বলা হয় রেনেসাঁ বলতে পারেন, পুনর্জাগরণ বলতে পারেন। 17টা ডিস্ট্রিক্টে 17টা উপজেলাতে আপনাদের যে নামজারির কথা বলা হয়েছে বিভিন্ন জায়গাতে, সেটি 17 উপজেলাতে পাইলট প্রজেক্ট হিসেবে চালু আছে। সেটি কি? সেটি হচ্ছে যে তিনটি যখন দলিল করা হবে তখন তিনটি দলিল জমা দেওয়া হবে, দলিলের কপি জমা দেওয়া হবে। একটি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি হবে, আরেকটি পার্টি পাবে, আরেকটি দলিলের কপি, মূল কপি সেটি এসিলেন্ট অফিসে পাঠিয়ে দেওয়া হবে। দলিল রেজিস্ট্রি হওয়ার সাথে সাথে সেটি জানি পার্টির নামে, যার নামে দলিল গ্রহীতা তার নামে সেটি নামজারি হয়ে খতিয়ান সৃষ্টি হয়ে যায়। এটি তো 2020 সালের কথাবার্তা, এটি নতুন কোনো কথাবার্তা না, এটি পুরনো কথাবার্তা। তো যা হোক দর্শক, আর এটি একটি ভালো উদ্যোগ অবশ্যই, এটি পাইলট প্রজেক্ট হিসেবে আছে। আর একটা কথা হলো, এই দুইটি অফিসের মধ্যে একটি ইন্টারলিঙ্ক সৃষ্টি করা হয়েছে এই 17টি ডিস্ট্রিক্টে, 17টি উপজেলাতে। তো ইন্টারলিঙ্কটা এটি সারা বাংলাদেশ ব্যাপী করার চিন্তা ভাবনা আছে। আপনারা জানেন যে এখনও ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আমাদের অনারেবল প্রধান উপদেষ্টা, নোবেল লরিয়েট পারসন, বিশ্বব্যাপী যার সুনাম রয়েছে। নামজারি সম্বন্ধে এটি ছিল সর্বশেষ একটি সার্কুলার। সেটি হলো যে এই রিফর্ম বলা যায় কে, কারণ অনেক পরিপত্র আছে যে নামজারি সম্বন্ধে সর্বশেষ পরিপত্র জারি করা হয়েছে যে অর্পিত সম্পত্তি সম্বন্ধে কিভাবে নামজারি করা হবে, নামজারিতে কত টাকা করে নেওয়া হবে, এগুলো হলো সর্বশেষ পরিপত্র। এগুলো আসলে জনগণের খুব একটা কাজে লাগবে মনে হয় না। 2020 সালে যে সার্কুলারটি আছে সেটি আসলে জনগণের কাজে লাগবে, যে তিনটি দলিল দেওয়া হবে, তিনটি দলিলের মধ্যে একটি পার্টি পাবে, একটি সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হবে, আর একটি এসিল্যান্ড অফিসে চলে যাবে নামজারি করার জন্য। এই দুই অফিসের মধ্যে ইন্টারলিঙ্ক করে দেওয়া হবে, করে দেওয়া হয়েছে সদর উপজেলাতে। আর হচ্ছে অটোমিউটেশন হয়ে যাবে। অটোমিউটেশন হয়ে গেলে তখন এই যে দালালদের দৌরাত্ম্য থাকবে না। ভূমি অফিস, এসিল্যান্ড অফিস এবং সাব রেজিস্ট্রি অফিসের যে কি বলে দুর্নীতি, এগুলো অনেকাংশেই কমে যাবে। আসলে ভূমি অফিসে আমি যেহেতু চাকরি করি, আমি বলি যে এখানে দুর্নীতির চাইতে এটি আইনগত যে জটিলতা এবং এই আইনগত জটিলতার কারণে যে পাবলিক হ্যারাসমেন্ট হয় সেটি বেশি। এখানে যতটা না গুজব আছে যে এখানে অনেক টাকা পয়সা লেনদেন হয়, তার সাথে বেশি হয় হলো যে বাংলাদেশে যে জালের মতো আইন রয়েছে, এই আইনগুলো মানুষের জন্য মাকড়সা জালের মতো, এগুলোর জন্য মানুষ পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে। পাবলিককে বলা হলো যে আপনি অনলাইনে আবেদন করবেন, পাবলিক তো অনলাইনে আবেদন বুঝে না। What is online? Public তো অনলাইন বুঝে না। কারণ আমাদের এখনো বলা হয় যে আমাদের 70 বা 80% স্বাক্ষর লোক আছে, কিন্তু অনেকে তারা স্বাক্ষরই করতে জানে না। আর তো অনলাইন তো দূরের কথা, তো পাবলিক অনলাইন বুঝে না। তারা কি করে, যখন ভূমি অফিস থেকে বলা হয় যে আপনি অনলাইনে আবেদন করেন, অনলাইনে আবেদন করেন, কারণ ভূমি অফিসকে কিন্তু দায়িত্ব দেওয়া হয় না অনলাইনে আবেদন করার জন্যে। বরং বলা হয়েছে যে মানুষ ভূমি অফিসে যাবে না, ভূমি অফিসে মানুষ যাবে না, না গিয়ে কিভাবে সেবা পাবে? তাহলে এই যে যে মানুষটা অনলাইন জানে না, যে মানুষটা এরকম মানুষ বাংলাদেশে প্রায় 80% মানুষ আছে, আর যে 20% মানুষ আছে তাদের মধ্যে 15% মানুষ হচ্ছে অনেকে দিয়ে করিয়ে নেয়, বা তার ভাই, তার ভাগ্নে বা ভাস্তে যারা আছে তাদেরকে দিয়ে করিয়ে নেয়। আর কিছু লোক আছে যে ভূমি অফিসের দ্বারস্থ হয় যে না না আমি পারবো না, আপনি করিয়ে দেন, এরকম পাবলিক আছে। তাহলে এই যে একটা সিস্টেম হলো যে আমি অনলাইনে বুঝি না, অথচ আমাকে বলা হলো যে আপনি খারিজটা অনলাইনে জমা দিয়ে দেন, তখন আমি কার কাছে যাব? আমি নিশ্চয়ই কোনো দোকানদারের কাছে যাব। তারপরে সেই অনলাইনের কপিটা নিয়ে আমি কিন্তু যাব আবার সেই এসিল্যান্ড অফিসে জমা দিতে যাব।
এরপরে সেই কপিটা সহকারী ভূমি কর্মকর্তার অফিসে চলে আসবে। এই যে একটা জটিল প্রসেস, এটি সরকার করেছে মানে সহজ করার জন্যে, কিন্তু এই যে আইনগুলো, যে এই যে পাবলিক যে হ্যারাসমেন্ট, এটা পাবলিক আসলে নিতে চায় না। কারণ পাবলিক ভয় পায় যে আমি এই দৌড়াদৌড়ি করতে পারবো না, আমি দৌড়াদৌড়ি করতে পারবো না, আমি এই সিলিন্ডার অফিসে যেতে পারবো না, আমি ভূমি অফিসে যেতে পারবো না, আমি একটা দালালের কাছে দিয়ে দিব আর সেই দালাল আমাকে এই সব কিছু করে নিয়ে দেবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের মন মানসিকতা, মানুষের মন মানসিকতা। আমাদের আসলে মন মানসিকতা চেঞ্জ করতে হবে। এই ভূমি অফিস সম্বন্ধে আমাদের যে মন মানসিকতা, এটা চেঞ্জ করতে হবে। এইখানে মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। ভূমি অফিসে যে দুর্নীতি, ভূমি অফিসে মানুষ করে না, মানুষ পাবলিক তাদেরকে দিয়ে দুর্নীতি করায়। কিভাবে করে আমি বললাম, তারা বলে যে আমি কোনো কাজ করতে পারবো না, আমি কোথাও যেতে পারবো না, আপনি প্লিজ আমাকে এই কাজটা করে দিবেন। সে মানে হয়তো একদিন শুনানি আছে, তারা আসবে না। এই হলো কাহিনী। তারা মানে যাও বা দু একজন ভূমি অফিসে আসে, most of the person they do not come to the land office to solve their problem. কেউ আসে না। তারা কোথায় যায়? They go to the মানে third person, that is called broker. অর্থাৎ ব্রোকারদের কাছে তারা যায়, দালালদের কাছে তারা যায়। দালালরা করে কি, যে জিনিসটা 10 টাকা লাগবে সেটা 30 টাকা নিয়ে, সেটা 30 টাকা নিয়ে 10 টাকায় খরচ করবে, 20 টাকা তার পকেটে পড়বে, ভরে সে তার কাজটা ঘুরে ঘুরে হয়তো করে দেবে, যদি ভালো মানুষ হয় করে দেবে, আর যদি টাউট হয়, ম্যাক্সিমাম টাউট হয়, তারা ঘোরাবে। আর এই যে মানে উল্টাপাল্টা যে ভিডিও, প্লিজ আপনারা এই গুজবে কান দেবেন না। যারা একটু পিছিয়ে পড়া মানুষ আছেন, যারা ভূমি আইন সম্বন্ধে জানেন না, যারা বর্তমানে যে ডিজিটালাইজেশন করা হয়েছে অনলাইনের মাধ্যমে সেটা সম্বন্ধে যারা জানেন না, বিশেষ করে যারা মুরব্বী শ্রেণীর লোক, যাদের বয়স এখন 60 আপ হয়ে গেছে, তারা সাধারণত এই সমস্ত মানে ডিজিটালাইজেশনের প্যাচাল শুনতে চান না, তারা নতুন কোনো কিছু বুঝতেও চান না। কারণ তারা দেখা যায় যে ছোট ছোট বাটন মোবাইল নিয়ে আসে, তারা মোবাইল চালাতে পারেন না। যারা মোবাইল চালাতে পারেন না তারা অনলাইন কীভাবে বুঝবে? আরেকটা জিনিস আপনাদের বলি যে বাংলাদেশে ভূমি অফিসগুলোতে কোন শ্রেণীর লোক যায়, কত বয়সী লোক সাধারণত যায়? আপনি দেখবেন শহর অঞ্চল বাদ দিয়ে যে সমস্ত ভূমি অঞ্চলগুলো আছে, ভূমি অফিসগুলো আছে, সেগুলোতে সাধারণত মানে যারা কি বলবো যে খেটে খাওয়া লোকজন যারা আছে তারা বেশি যায়। বিভিন্ন পেশাজীবীরা আর কি, খেটে খাওয়া লোকজন যারা বেশি আর কি, রিক্সাওয়ালা বলেন, শ্রমিক বলেন, আমাদের কৃষক ভাইয়েরা বলেন, তারা যায় বেশি। কোন বয়সের লোক বেশি যায়, যারা 60 আপ তারা যায়। আরেকটা শ্রেণী আছে যারা শিক্ষিত, কিন্তু এই ভূমি সম্বন্ধে তারা একদম জিরো, একদম zero. He may be the students of Dhaka University or the professor of the Dhaka University, he doesn't know anything about land. এরকম অবস্থা তাদের। মানে তারা সে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারে, প্রফেসর হতে পারে, তারা কিন্তু তাদের মানে ল্যান্ড সম্বন্ধে ধারণা জিরো, তাদের আগ্রহ নাই। আবার একটা আছে যে তারা বিদেশে থাকে, প্রবাসী, তারাও ল্যান্ড সম্বন্ধে খোঁজখবর নিতে জানে না, তারা দালালের মাধ্যমে আসে বা তারা বোঝেও না, ঠিক আছে। এই শ্রেণীর লোকগুলো মানে যায়। তো অনেকে আছে এর মধ্যে মোবাইল চালাতে পারে না, তারা মানে কিভাবে অনলাইন সম্বন্ধে জানবে? তাদেরকে তো আসলে ট্রেনিং দিতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। কিভাবে সাহায্য করতে হবে তাদের? তাহলে ভূমি অফিসে একজন লোক নিয়োগ দিতে হবে তাদেরকে মানে বোঝানোর জন্যে, বা বিভিন্ন অ্যাডভার্টাইজ করতে হবে তাদেরকে বোঝানোর জন্যে। দর্শক, সেই মানে দিকে যাব না, আমি আপনাদের সবাইকে বলবো যে ভূমি অফিসে আপনারা সরাসরি আসবেন সেবা নিতে, এবং যেটি বুঝবেন না আপনি ভূমি যে কর্মকর্তা আছে তার সাথে আলাপ করবেন, মাননীয় সহকারী কমিশনার ভূমি মহোদয় আছেন তার সাথে আলোচনা করবেন, সরাসরি আলোচনা করবেন, কোনো মানে থার্ড পার্টির সাথে আলোচনা করবেন না। আর ফেসবুকে বা ইউটিউবে কোনো ভিডিও বিশ্বাস করার আগে আপনারা খোঁজ নেবেন যে এই সম্পর্কে সত্যি কোনো ভিডিও মানে পরিপত্র জারি হয়েছে কিনা। আইন তো নাই দেশে, যেহেতু এখন সরকার মানে সংসদ নেই, কাজে আইন তো নেই, কোনো অধ্যাদেশ জারি হয়েছে কিনা, এরকমভাবে সচেতনভাবে আপনারা জেনে নেবেন। সচেতনতা জরুরি। সবাইকে ধন্যবাদ।